গতকালকের ঘটনা, এই যে ঢাকা শহর বড় এক রেস্তোরাঁ রেস্টুরেন্টের ভিতরে শত শত মানুষ নাস্তা করার জন্য বিরিয়ানির প্লেট নিয়ে সামনে বসেছিল। মাও বিদায় হয়ে চলে গেল, বাবাও বিদায় হয়ে চলে গেল। ইটালি প্রবাসী পাঁচজন মানুষ, একই পরিবারের সন্তান, জায়গায় স্পটের আগুন লাগলো পুরো বিল্ডিং এর ভিতরে। কিছুক্ষণ পূর্বেও যেই বিল্ডিং রেস্তোরাঁ একেবারে লাল গালিচা দিয়া সাজানো, ফুলের মালা দেওয়া ছিল, লাল নীল বাতিতে ঝকমক করেছিল। আপনারা ফেসবুকে দেখেছেন, পেপার পত্রিকায় দেখেছেন, তাজা খবর। 40 থেকে 43, 50-এর উপর মানুষ মৃত্যুবরণ করলো। মানুষের কান্নার হাজারি, আহারি, কত আশা, কত আকাঙ্ক্ষা ছিল দিলের ভিতরে। একই পরিবারের পাঁচজন নাই, একই পরিবারের তিনজন নাই। কোথায় গেল মা, কোথায় গেল বাবা, কোথায় গেল আদরের সন্তান? এরে নওজোয়ান যুবক ভাই, তুমি তোমার পাও দুইটা যদি আগা দাও, আমি তোমার পায়ে হাত রেখে বলি, নামাজ ছাড়িও না। নবীর কলিজায় আঘাত দিয়া দাড়ির ভিতরে বিড়িট লাগাইও না। সামনে বরকতের মাস রমাদানুল মুবারক, আজকে থেকে ওয়াদা করো, সামনে রমজান মাস আমাদের মাঝে আসতেছে। রমজান মাস দামি হওয়ার পিছনে মূল কারণ, এই রোজার মাসে, এই রমজান মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন। কোরআনের বরকতে আল্লাহ রমজানের দাম বাড়া দিয়েছে। 30টা রোজা রাখবো, কোরআনুল কারীম তেলাওয়াত করব, এই কোরআন সিনার ভিতরে লাগাবো, মাদ্রাসার সাথে মহব্বত তৈরি করব। আল্লাহ বলেন, ওয়াসসামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। বুরুজ বিশিষ্ট আসমানের কসম, জমিনের কসম, রাতের কসম, দিনের কসম, জুমার দিনের শপথ। ওয়াল আসর, আসরের নামাজের শপথ, সময়ের শপথ। কোরআনে হাকিমে বিভিন্ন আয়াতের ভিতরে, সূরার ভিতরে আল্লাহ কসম করেছেন, শপথ করেছেন। তারই ধারাবাহিকতায় সূরা 3-এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা জিনিসের উপরে কসম করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার কসম করে বলেন, ওয়াত্তিন তিন ফলের শপথ, তিন ফলের কসম, তিন ফলের শপথ কেন আল্লাহ করেছেন? বলে এই তিন ফলটা অত্যন্ত দামি একটা ফলের নাম। মুহাদ্দিসগণ মুফাসসিরগণ বলে এটা আনজির ফল, ডুমুর জাতীয় একটা ফল। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার কসম করে বলেন ওয়াত্তিন, ডুমুর ফলের শপথ। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে যাওয়ার পর আল্লাহ বলেন, আদম জান্নাতের ভিতরে ডানে যাও, বামে যাও, সামনে যাও, পিছনে যাও, হাজার হাজার নেয়ামত আমি আল্লাহ দিলাম, যত খুশি মন চায় নেয়ামত খাও, যত খুশি মন চায় নেয়ামত সেবন করো, কিন্তু সাবধান, লা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। করব সুরত আদমি ইনসাবুদে, আহমদ বু জাহলো হাম এক সাবুদে, আদমিরা আদমি আদলা যে মাগাস উদেরা গর বুনা বাসত হাইজামা। জান্নাতের ভিতরে নেয়ামতের কোনো অভাব নাই, কিন্তু সাবধান, ওই নিষিদ্ধ গাছের কিনারায় যাবেন না, নিষিদ্ধ গাছের ফল খাওয়া যাবে না। নিষিদ্ধ গাছের কিনারায় যদি যান, ফল খান তো জালেম হয়ে যাবেন। ঘটনা আপনারা জানেন, শয়তানের কুমন্ত্রণায় পড়ার পর পয়গাম্বর আদম হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম নিষিদ্ধ গাছের ফল সেবন করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আর হাওয়াকে জান্নাত থেকে দুনিয়ার বড় দুই বিশাল বড় পাহাড়ের পাদদেশে পাঠায় দিলেন। তারা নিজেদের লজ্জাস্থানকে হেফাজতের জন্য ডুমুর গাছ থেকে কিছু পাতা ছিঁড়ে লজ্জাস্থানকে হেফাজত করেছেন। জংলার হরিণীর দলেরা নেয়ামত স্বরূপ বরকতের জন্য তাদের পরনকৃত ডুমুর পাতা থেকে কিছু পাতা চিবায়া খেয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হরিণ ডুমুর পাতা খাওয়ার জন্য, বরকতের জন্য আল্লাহ হরিণের ভিতরে তিনটা নেয়ামত দিয়েছেন। এক নাম্বার নেয়ামত, হরিণীর চেহারা সুন্দর করে দিয়েছেন। দুই নাম্বার নেয়ামত, হরিণীর গোস্তের ভিতরে আল্লাহ স্বাদ দিয়েছেন। তিন নাম্বার নেয়ামত, আল্লাহ পাক রব্বুল আলামিন ডুমুর পাতার বরকতে হরিণীর নাভির ভিতরে কস্তুরীর ব্যবস্থা করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক এক নাম্বার কসম করে বলেন, ওয়াত্তিন, ডুমুর ফলের শপথ। তামাম পৃথিবীতে 228টার উপরে দেশ আছে, রাষ্ট্র আছে। গোটা বাংলার জমিন থেকে শুরু করে সারা বিশ্বের জমিনে বর্তমানে এক মরণবধি রোগের নাম হচ্ছে ক্যান্সার। জুয়ান নাই, বুড়া নাই, 20 বছরের যুবকের ক্যান্সার, 30 বছরের যুবকের ক্যান্সার, 25 বছরের যুবক যুবতীরা ক্যান্সারের রোগে আক্রান্ত। জোরে বলেন ঠিক কিনা? বর্তমান তামাম পৃথিবীর সায়েন্স, তামাম পৃথিবীর বিজ্ঞানী, তামাম পৃথিবীর দার্শনিক, তামাম পৃথিবীর চিকিৎসা বিজ্ঞান, স্বাস্থ্য বিজ্ঞান, তামাম পৃথিবীর ডাক্তারের দল ব্যর্থহীন ভাষায় এই কথা বলতে বাধ্য হয়েছে, আজও পর্যন্ত কোনো ডাক্তারের দলেরা, চিকিৎসা বিজ্ঞানের দলেরা এই ক্যান্সারের রোগ নির্মূল করার প্রতিষেধক ঔষধ আবিষ্কার করতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন ক্যান্সারের রোগী রোগে আক্রান্ত হওয়ার পর এই ডুমুর ফলটা, তিন ফলটা যদি প্রতিনিয়ত খেতে পারে, সেবন করতে পারে, ক্যান্সারের মতো মহামারী রোগ থেকেও আল্লাহ পাক বান্দারে হেফাজত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস তো কদিম, জামিউল ইলম ফিল কোরআনে হাকিম, তাকাসানাত আনহু আফহামুর রিজালিন। বখা কোরআন কালামুল্লাহ বসন কদিমাস্তি কদিমাস্তি নঈন। পর্দার অন্তরালার আম্মা জানেরা দিলের কান লাগা শোনেন, বর্তমান জমানা গর্ভধারীরই আম্মা জানেরা বোনেরা সন্তান গর্ভে আসার পর অনেক সময় মা বোনদের রক্ত শূন্যতার অভাব দেখা যায়। কোন গর্ভধারিণী আম্মা জানেরা বোনেরা সন্তান গর্ভে আসার পর এই তিন ফলটা যদি প্রতিনিয়ত খেতে পারে, সেবন করতে পারে, রক্ত শূন্যতার মতো মহামারী রোগ থেকে আল্লাহ হেফাজত করবে।
ফলটা যদি প্রতিনিয়ত খেতে পারে, সেবন করতে পারে, রক্ত শূন্যতার মতো মহামারী রোগ থেকে আল্লাহ হেফাজত করবে।
পেটের ভিতরে বাচ্চাও সুস্থ থাকবে, মাও সুস্থ থাকবে।
পেটের ভিতরে বাচ্চাও সুস্থ থাকবে, মাও সুস্থ থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতার সাথে দুনিয়ার জমিনে সন্তানকে ভূমিষ্ঠ করায় দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতার সাথে দুনিয়ার জমিনে সন্তানকে ভূমিষ্ঠ করায় দিবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য এই ফলটা বড় দামি একটা নেয়ামত।
এজন্য এই ফলটা বড় একটা নেয়ামত।
এখন অনলাইনে ওই ফলটা অর্ডার করা যায়।
এখন অনলাইনে ওই ফলটা অর্ডার করা যায়, এই ফলটা সংরক্ষণ করবে, নিজে খাবেন, সন্তানকে খাওয়াবেন, ভাইকে খাওয়াবেন, বন্ধুকে খাওয়াবেন, বাবাকে খাওয়াবেন।
এই ফলটা সংরক্ষণ করবেন, নিজে খাবেন, সন্তানকে খাওয়াবেন, ভাইকে খাওয়াবেন, বন্ধুকে খাওয়াবেন, বাবাকে খাওয়াবেন। এই ফলটা বড় দামি একটা নেয়ামত।
এই ফলটা বড় দামি একটা নেয়ামত।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দামি নেয়ামত, দামি বিষয়, দামি বস্তুর উপরে কসম করে বলেন ওয়াত্তিন, তিন ফলের শপথ।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দামি নেয়ামত, দামি বিষয়, দামি বস্তুর উপরে কসম করে বলেন,
দুই নাম্বার কসম আল্লাহ বলেন ওয়াজাইতুন, জাইতুনের কসম, জলপাইয়ের শপথ।
দুই নাম্বার কসম আল্লাহ বলেন ওয়াজাইতুন,
জাইতুনের কসম কেন আল্লাহ করেছেন?
জাইতুনের কসম কেন আল্লাহ করেছেন?
বলে এই জাইতুন বড় দামি একটা নেয়ামত।
বলে এই জাইতুন বড় দামি একটা নেয়ামত।
দুনিয়ার জমিনে মানুষ তাদের নিজেদের দাঁতগুলো ঝকঝকা চকচকা সতেজ রাখার জন্য মানুষের তৈরি করা পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত টুথপেস্ট ব্যবহার করে, ব্রাশ ব্যবহার করে, পাউডার ব্যবহার করে।
দুনিয়ার জমিনে মানুষ তাদের নিজেদের দাঁতগুলো ঝকঝকা চকচকা সতেজ রাখার জন্য মানুষের তৈরি করা পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত টুথপেস্ট ব্যবহার করে, ব্রাশ ব্যবহার করে, পাউডার ব্যবহার করে।
কোনো টুথপেস্ট লাগবে না, ব্রাশ লাগবে না।
টুথপেস্ট লাগবে না, ব্রাশ লাগবে না।
কোনো মানুষ যদি এই জাইতুনের ডালার দ্বারা মেসওয়াক করতে পারে, কমপক্ষে দুইটা ফায়দা হবে।
কোনো মানুষ যদি এই জাইতুনের ডালার দ্বারা মেসওয়াক করতে পারে, কমপক্ষে দুইটা ফায়দা হবে।
এক নাম্বার ফায়দা, মেসওয়াক করা পয়গম্বরের সুন্নাত।
এক নাম্বার ফায়দা, মেসওয়াক করা পয়গম্বরের।
দুই নাম্বার, জাইতুনের ডালা এমন মহা ঔষধের নাম, জাইতুনের ডালার দ্বারা মেসওয়াক করার বরকতে আপনার দাঁতগুলো সতেজ থাকবে, মজবুত থাকবে, পচে যাবে না, পোকা মাকড়ে খাবে না, বিনষ্ট হয়ে যাবে না।
দুই নাম্বার জাইতুনের ডালা এমন মহা ঔষধের নাম, জাইতুনের ডালার দ্বারা মেসওয়াক করার বরকতে আপনার দাঁতগুলো সতেজ থাকবে, মজবুত থাকবে, পচে যাবে না, পোকা মাকড়ে খাবে না, বিনষ্ট হয়ে যাবে না।
রসুলের সুন্নতি বরকত মেসওয়াকের কারণে, জাইতুনের ডালার বরকতে বহু বছর পর্যন্ত আপনার দাঁতগুলো আল্লাহ সতেজ রাখবে, মজবুত রাখবে।
রসুলের সুন্নতি বরকত মেসওয়াকের কারণে জাইতুনের ডালার বরকতে বহু বছর পর্যন্ত আপনার দাঁতগুলো আল্লাহ সতেজ রাখবে, মজবুত রাখবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জলপাইয়ের শপথ, অলিভ অয়েলের তেল পাওয়া যায়। এক নাম্বার তেলটা সংরক্ষণ করবেন, এটা মাথায় দেওয়া যায়, শরীরে ম্যাসেজ করা যায়, খাওয়া যায়।
এক নাম্বার তেলটা সংরক্ষণ করবে, এটা মাথায় দেওয়া যায়, শরীরে মেসেজ করা যায়, খাওয়া যায়।
বর্তমান যুবক যুবতী বোন, নিজেদের এই স্কিন, চামড়া, ত্বকগুলোকে সতেজ রাখার জন্য, নরম সফট রাখার জন্য মানুষের তৈরি করা পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত ক্রিম ব্যবহার করে, স্নো ব্যবহার করে।
নিজেদের এই স্কিন, চামড়া, ত্বকগুলোকে সতেজ রাখার জন্য, নরম সফট রাখার জন্য মানুষের তৈরি করা পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত ক্রিম ব্যবহার করে, ব্যবহার করে।
এই ক্রিমগুলো ব্যবহার করার পরে আপনার চামড়াটা পুড়ে যেতে পারে, গলে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, পচন ধরতে পারে, বিনষ্ট হয়ে যেতে পারে।
এই ক্রিমগুলো ব্যবহার করার পরে আপনার চামড়াটা পুড়ে যেতে পারে, গলে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, পচন ধরতে পারে, বিনষ্ট হয়ে যেতে পারে।
অলিভ অয়েলের 1 নাম্বার তেলটা সংরক্ষণ করে যদি এই চামড়ার ভিতরে, আপনার শরীরের ভিতরে, বডির ভিতরে, স্কিনের ভিতরে ম্যাসেজ করতে পারেন, আপনার চামড়াটা পুড়ে যাবে না, পচে যাবে না, গলে যাবে না, বিনষ্ট হয়ে যাবে না, দাগ হয়ে যাবে না।
অলিভ অয়েলের এক নাম্বার তেলটা সংরক্ষণ করে যদি এই চামড়ার ভিতরে, আপনার শরীরের ভিতরে, বডির ভিতরে, স্কিনের ভিতরে ম্যাসেজ করতে পারেন, চামড়াটা পুড়ে যাবে না, পচে যাবে না, গলে যাবে না, বিনষ্ট হয়ে যাবে না, দাগ হয়ে যাবে না।
এই তেলটা এমন দামি ঔষধের নাম, বহু বছর পর্যন্ত এই তেলের বরকতে আপনার চামড়াটা আল্লাহ সফট রাখবে, ছোট বড় রোগ থেকে আল্লাহ হেফাজতে রাখবে।
এই তেলটা এমন দামি ঔষধের নাম, বহু বছর পর্যন্ত এই তেলের বরকতে আপনার চামড়াটা আল্লাহ সফট রাখবে, ছোট বড় রোগ থেকে আল্লাহ হেফাজতে রাখবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। খুব সংক্ষেপে বলছি, আল্লাহ পাক 1 নাম্বার কসম করে বলেন ওয়া তিন, তিন ফলের শপথ।
খুব সংক্ষেপে বলছি, আল্লাহ পাক এক নম্বর কসম করে বলেন, ওয়াতিন, ফলের শপথ।
2 নাম্বার ওয়া জাইতুন, জাইতুনের কসম।
2
3 নাম্বার ওয়া তুরি সিনিন, আল্লাহ বলেন সিনাই পাহাড়ের শপথ।
নাম্বার ওয়াতুরি সিনিন, আল্লাহ বলেন সিনাই পাহাড়ের শপথ।
পাহাড়ের শপথ কেন আল্লাহ করেছেন?
পাহাড়ের শপথ কেন আল্লাহ করেছেন?
বলে এই সিনাই পাহাড়টা বড় দামি একটা স্পেশাল পাহাড়ের নাম।
বলে এই সিনাই পাহাড়টা বড় দামি একটা স্পেশাল পাহাড়ের নাম।
তামাম পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল বড় বড় হাজার হাজার লাখ লাখ পাহাড়কে তৈরি করে দিয়েছেন।
তামাম পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল হাজার হাজার লাখ লাখ পাহাড়কে তৈরি করে দিয়েছেন।
এই পাহাড়গুলো আল্লাহ অনার্থক বানান নাই।
এই পাহাড়গুলো আল্লাহ অনর্থক বানান নাই।
আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম
আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা।
আবাসা। তামাম পৃথিবীতে আল্লাহ অনার্থক কিছুই বানায় নাই, বেহুদায় আল্লাহ কিছুই বানায় নাই। তামাম পৃথিবীতে একটা কাঠ আর একটা কাঠের সাথে জুড়ে দেওয়ার জন্য, মিশ্রণ হয়ে যাওয়ার জন্য, একটা কাঠ আর একটা কাঠের সাথে লেগে থাকার জন্য যেমন লোহা আর প্যারাকের প্রয়োজন হয়, তামাম পৃথিবীতে যেন ভূমিকম্প না হয়, ভূমিধস্ত না হয়, ভূমিকম্প হওয়ার পর মানুষের বসবাসের যেন কষ্ট না হয়, এজন্য আল্লাহ পাক ভূমিকম্প নিয়ন্ত্রণের জন্য 2000 ফুট, 3000 ফুট, 4000 ফুট, 5000 ফুট বিশাল বড় বড় এভারেস্টের মতো পাহাড় আল্লাহ পাক তৈরি করে দিয়েছেন। এই পাহাড়গুলো বড় দামি পাহাড়, স্পেশাল পাহাড়, সিনাই পাহাড়। পয়গম্বর মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় রাগী পয়গম্বর, আল্লাহর সঙ্গে প্রত্যেক দিন মুআমেলা, মুজাকারা, নিসবত, আল্লাহর সঙ্গে কথা হয়। আল্লাহকে ডাক দিয়া বলে, মালিক তোমারে কি একটু আমি দেখতে চাই, এই তামাম পৃথিবী পরিচালনা করার ক্ষেত্রে তোমার কি একটু ঘুমও আসে না, তন্দ্রাও আসে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা আমি আল্লাহ যদি একটা সেকেন্ডের জন্য ঘুমায়া যায় তাহলে পৃথিবীর অবস্থাটা কি হবে শোনো। এক গ্লাস পানি হাতের ভিতরে না, সিনাই পাহাড়ে দাঁড়াও। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির গ্লাস হাতে নেওয়ার পর সিনাই পাহাড়ে দাঁড়ায়। পাহাড়ে ওঠার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর, এই সিনাই পর্বত না, সিনাই পাহাড়টা সাধারণ কোনো পাহাড় না, এই পাহাড়টা একটা স্পেশাল পাহাড়, দামি পাহাড়। অতএব পাহাড়ে যদি উঠতে চান আপনি আপনার পায়ের নিচে তাকায় দেখেন, আপনার পায়ের ভিতরে জুতা পরিধান করা। আগে জুতা খোলেন, তারপরে সিনাই পাহাড়ে দাঁড়ান। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পায়ের জুতা খোলার পর সিনাই পাহাড়ে যখন দাঁড়াতে চায়, সিনাই পাহাড়ে ওঠার পরে লম্বা সময় হঠাৎ করে তন্দ্রাচ্ছন্ন চলে আসলো, হাত থেকে পানি গ্লাসটা ছিটকে পড়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পয়গম্বর, সামান্য কিছু সময় পানির গ্লাস হাতে নিয়ে আপনি দাঁড়া থাকতে পারলেন না। আর আল্লাহ পাক আসমানের মালিক, জমিনের মালিক, তামাম পৃথিবীর রব আল্লাহ পাক যদি একটা সেকেন্ডের জন্য ঘুমাইয়া যায় তাহলে পৃথিবীর অবস্থাটা কি হবে? ওই আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, পদ্মা, মেঘনা, যমুনার ভিতরে হাজার হাজার যাত্রী নিয়ে লঞ্চটা যখন দৌড়ায়, উতাল পাতাল ঢেউ শুরু হয়ে গিয়েছে, প্লাবন শুরু হয়ে গিয়েছে। সাগরের গহীন তলদেশে জাহাজটা যখন ডুবে যায়, মানুষগুলো বলে, আল্লাহ, ডানেও কেউ নাই, বামেও কেউ নাই, সামনেও কেউ নাই, মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, সন্তান নাই, কেউ নাই, বিবিও নাই, নেতাও নাই, বাঁচানোর ক্ষমতা তুমি আল্লাহর। আয় আল্লাহ, তুমি আমাদেরকে বাঁচাও। আল্লাহ যদি ঘুমায়া যায়, সাগরের গহীন তলদেশে সব মানুষগুলো ডুবে যাবে, পৃথিবীর অস্তিত্ব বিলীন হয়ে যাবে, তামাম পৃথিবীতে ভূমিকম্প আর ভূমিধস্ত শুরু হয়ে যাবে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন চার চারটা জিনিসের উপরে কসম করেছেন। এক নাম্বার কসম তিন তিন ফলের শপথ, দুই নাম্বার ওয়াজ জাইতুন, জাইতুনের কসম, 3 নাম্বার ওয়াতুরি সিনিন, সিনাই পাহাড়ের শপথ। 4 নাম্বার কসম আল্লাহ করেছেন ওয়াহাদাল বালাদিল আমিন, নিরাপদ নগরের কসম। নিরাপদ নগর মানে হচ্ছে আল্লাহ বলেন মক্কা শহরের কসম। ওয়াহাদাল বালাদিল আমিন, নিরাপদ নগরের কসম মানে মক্কা শহরের শপথ। মক্কার কসম কেন আল্লাহ করেছেন? বলে মক্কা শহর বড় দামি একটা শহরের নাম। এই মক্কার জমিনে পয়গম্বরের ভূমিষ্ঠ হয়। মক্কার জমিনে আজও দাঁড়িয়ে আছে বাইতুল্লাহ, আল্লাহর ঘর। প্রতি বছর লাখো লাখো মুসলমানেরা ওই মক্কা শহরে দৌড়ায় আল্লাহর ঘর কাবা সামনে থেকে দেখার জন্য। আজও ফিলিস্তিনে দাঁড়িয়ে আছে মুসলমানদের প্রথম কেবলা বাইতুল আকসা। তদানীন্তন সময় এ জমিন থেকে কাবা ঘরকে বিলীন করে দেওয়ার জন্য, বাইতুল্লাহর অস্তিত্ব বিলীন করে দেওয়ার জন্য, কাবা ঘরকে নিষ্পেষিত করে দেওয়ার জন্য, কাবা ঘরকে জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য মক্কার কাফের মুশরিকের দলেরা হাজারো প্রচেষ্টা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তয়রান আবাবিল, ছোট ছোট চড়ুই পাখির মতো পাখি পাঠাইয়া পাখির পায়ের ভিতরে বালু কণার মতো পাথর লাগাইয়া কাফের মুশরিকদেরকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহর ঘর কাবা ঘরকে আল্লাহ হেফাজত করেছেন। হে কুমিল্লার মুসলমানেরা, মুরাদনগরের মুসলমানেরা, একটু ইমানের আওয়াজ দিয়া উঁচু আওয়াজে বলেন, সেই আল্লাহ কাবা ঘরকে হেফাজত করেছেন, বাইতুল্লাহরে হেফাজত করেছেন, সে আল্লাহ এখনো আছে না নাই? আল্লাহর ক্ষমতা আছে না নাই? মুসলমানের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। এ জমিন থেকে ইসলামকে বিদায় করে দেওয়ার জন্য, দ্বীনকে বিদায় করে দেওয়ার জন্য, টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, কালেমা পড়া মুসলমানদেরকে বিদায় করে দেওয়ার জন্য, মুসলমানের অস্তিত্ব বিলীন করে দেওয়ার জন্য, এ জাতির সূর্য শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরামদেরকে বিদায় করে দেওয়ার জন্য, মুসলমানের অস্তিত্ব বিলীন করে দেওয়ার জন্য, আল্লাহর ঘর বাইতুল আকসাকে বিদায় করে দেওয়ার জন্য, ফিলিস্তিনি মুসলমানদেরকে বিদায় করে দেওয়ার জন্য, ইসরায়েলি হানাদার বাহিনীরা, ইহুদির দলেরা, নাস্তিক্যবাদীরা, কাফের মুশরিকের দলেরা হাজারো ব্যর্থ প্রচেষ্টা করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এ জমিন থেকে ইসলামকে বিদায় করে দেওয়ার জন্য কাফের মুশরিকেরা হাজারো ব্যর্থ প্রচেষ্টা করতেছে। রাত্রের অন্ধকার যত বেশি হয়, বুঝতে হবে সকালের সূর্য উদয়টা তত সুন্দর হয়। মায়ের পেটের ভিতরে প্রসব বেদনা যত বেশি হয়, বুঝতে হবে সন্তান ভূমিষ্ঠ হওয়া তত সুন্দর হয়। জোরে বলেন ঠিক কিনা?
ইসলামের উপরে, দ্বীনের উপরে, আল্লাহর কোরআনের উপরে স্টিম রোলার চালানো হচ্ছে। এ জমিন থেকে ইসলামকে বিদায় করে দেওয়ার জন্য, কোরআনের আওয়াজকে বন্ধ করে দেওয়ার জন্য, মুসলমানের অস্তিত্ব বিলীন করে দেওয়ার জন্য, এ জাতির সূর্য শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরামদেরকে বিদায় করে দেওয়ার জন্য হাজারো ব্যর্থ প্রচেষ্টা চলতেছে। যে আল্লাহ কাবা ঘরকে হেফাজত করেছেন, সে আল্লাহ আছে, সে আল্লাহ ছিল, সে আল্লাহ থাকবে। ইসরায়েলি হানাদার বাহিনীরা ধ্বংস হয়ে যাবে, ইহুদির দলেরা ধ্বংস হয়ে যাবে, কাফের মুশরিকের দলেরা ধ্বংস হয়ে যাবে, নাস্তিকবাদীরা ধ্বংস হয়ে যাবে, আমেরিকার দালালেরা ধ্বংস হয়ে যাবে, ভারতের দালালেরা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক আরাকানের মুসলমানকে হেফাজত করবে, মায়ানমারের মুসলমানকে হেফাজত করবে, কাশ্মীরের মুসলমানকে হেফাজত করবে, ফিলিস্তিনি মুসলমানকে আল্লাহ হেফাজত করবে, আফগানিস্তান, তাজিকিস্তান, কাশ্মীরি, মায়ানমার সহ গোটা পৃথিবীর মুসলমানকে আল্লাহ হেফাজত করবে। আল্লাহর ঘর মুসলমানদের প্রথম কেবলা বাইতুল আকসাকে আল্লাহ হেফাজত করবে। সেদিন বেশি দূরে নয়, ইসলামের বিজয়ের মালা, দ্বীনের বিজয়ের মালা আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের গলার ভিতরেই পরায় দিবে। জোরে বলে ঠিক কিনা? তোমার দে মুসলমান, ও তোমার দে মুসলমান, তোমার দে মুসলমান, ও তোমার দে মুসলমান, একা হাত মে তলোয়ার, একা হাত মে কোরআন, तौहीद तू सीना में अमानत है हमारा, आसान ही मिटाना नामो निशा हमारा, बातिल से दबने वाले आसमानों नहीं हम, सोबार कर चुकाए तू इंतहा हमारा। বন্ধু তোমার হাত কেটে গেলে ব্যথা হয় কেন বুকে, বন্ধু তোমার পা ভেঙে গেলে জল আসে কেন চোখে, বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কাঁদো কোন দুঃখে, বন্ধু তোমার ঘর পুড়ে গেলে ভেঙে পড়ো কোন শোকে। বলবে আমায় পাগল তুমি বোঝো না সহজ কথা, বলবে আমায় পাগল তুমি বোঝো না সহজ কথা, যে কোনো অঙ্গে আঘাত করিলে সারা দেহ করে ব্যথা, ঠিক কিনা? শিরায় শিরায় রক্ত দাঁড়ায় মিশে যায় যন্ত্রণায়, শিরায় শিরায় রক্ত দাঁড়ায় মিশে যায় যন্ত্রণায়, প্রকৃতির এই শাসক বিধান তুমি কেন বুঝলে না? ওগো বন্ধু আমার, ওগো বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শোনো, বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শোনো, সারা দুনিয়ার মুসলমানের ভেদা ভেদে নাই কোনো, ওগো বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শোনো। সারা দুনিয়ার মুসলমানের ভেদাভেদ নাই কোনো, উত্তর হতে দক্ষিণ মেরু সকল মুসলমান, সাদা কালো আর ধনী গরিব মোরা এক দেহ এক প্রাণ। মুসলমান মুসলমান, তুমি তো মুসলমান, আমি তো মুসলমান, সবাই তো। এখানে বিধর্মী আছে কেউ? তাহলে মহব্বতে উঁচু আওয়াজে বলেন, সবাই তো। তুমি তো মুসলমান, আমি তো মুসলমান, সবাই তো। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। তুমি সুখী হও কিবা দুঃখী হও, রেখো ইমান নির্ভেজাল। তুমি দূরে রও কিবা কাছে রও, তবু কাবাই তোমার ঘর। দূরে রাও কিবা কাছে রাও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজও পৃথিবীটা থর থর। মৃত্যু তোমার জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান তুমি তো মুসলমান। হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মানি জাপানি কিংবা চাইনিজ রাশিয়ান, স্প্যানিশ ড্যানিশ ফরাসি কিংবা ব্রিটিশ আমেরিকান, আরবি আসামি ইরানি তুরানি তুর্কি বা আফগান, মুসলমান তুমি তো মুসলমান, আমি তো মুসলমান, সবাই তো। মহব্বতে বলেন, সবাই তো মুসলমানি। বুয়াদ গরদান হাদাগান এনানে খুদ বদস্তে খাজাদাদান পর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হাম এক সাবুদে।